আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু, আপনার নাম কি?
আমার নাম নুরি ভাইয়া।
খুব সুন্দর নাম। নুরি আপু, কি করেন আপনি?
সেলাই মেশিন এর কাম করি ভাইয়া।
আচ্ছা, তো কি সেলাই মেশিন কাজ করেন? ইউটিউবে কেন আসলেন?
কি বলছেন?
ইউটিউবে কেন আসলেন?
ভাই একজন ভালো মনের মানুষের জন্য আইছি। আমি দাদির কাছে থাকি, অনেক কষ্ট করে ভাই মিডিয়ার সামনে আইছি। আমার একটা ছোট ভাই আছে, পড়াশোনা করে, আর আমার সেলাই মেশিনটা নষ্ট হয়ে গেছে, এর জন্য সংসার চালাইতে অনেক কষ্ট হয়। এর জন্য মিডিয়ার সামনে আইছি। ভালো মনের একজন মানুষ পাইলে সে যদি আমার দায়িত্ব নেয়, তার পাশে সে যদি আমার পাশে থাকে, তো তাকেই আমি বিয়ে করব, এর জন্য আইছি।
আচ্ছা, বিয়ে শাদী হয়নি আপনার আগে পরে?
না ভাই, আমার বিয়ে শাদী হয়নি আগে পরে।
আচ্ছা, পরিবারে কে কে আছে বললেন?
পরিবারে একটা ছোট ভাই আছে আর আমার দাদি আছে।
আচ্ছা, তো বাবা মা কোথায়?
আমার আব্বু মারা গেছে, আম্মু মারা গেছে।
বিয়ে শাদী তো করেন নাই না?
না ভাইয়া, বিয়ে শাদী করি নাই।
বিয়ে শাদী করবেন?
হ্যাঁ, বিয়ের শাদী বসার জন্যই তো ভিডিওর সামনে আসা। যদি একজন ভালো মনের মানুষ সে যদি আমার পাশে থাকে তো অবশ্যই আমি বিয়ে করব।
আচ্ছা, সে যদি বয়স্ক হয়?
সমস্যা নেই ভাইয়া, বয়স্ক হইলে সমস্যা নেই, যেরকমই।
তো দর্শক, আপনার নুরি আপুর কথা শুনলেন। তো প্রেম ভালোবাসার সাহায্য সহযোগিতা বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। সর্ব।